নমস্কার বন্ধুরা, আমরা কিন্তু কপিটাকে কিন্তু স্ক্যান করে নিয়েছি। আর তোমরা দেখো যে এখানে কিন্তু অনেকটাই কিন্তু টাইপিং ম্যাটার আছে। টোটাল কিন্তু 4টে কলমে টাইপ করা আছে। আর যখন তোমরা স্ক্যান করবে তখন কিন্তু অবশ্যই দেখবে যাতে স্ক্যানটা কিন্তু সোজা হয়। আর এখানে দেখো যে আমাদের যে কপিটা দিয়েছিল সেখানে কিন্তু অনেকটা ভাঁজ ছিল, অর্থাৎ ভাঁজ করে রাখা ছিল, সেই ভাঁজের মার্কিং কিন্তু এখানে চলে এসেছে। তাই তোমরা দেখবে যাতে কপিটা পরিষ্কার থাকবে, ভাঁজ না থাকে, তাহলে কিন্তু খুব সুন্দরভাবে কিন্তু ইমেজ থেকে টেক্সটে কনভার্ট করা যাবে। আর টোটাল যে ম্যাটারটা আছে ম্যাটারটা কিন্তু আমার করাই আছে। এই দেখো টোটাল ম্যাটারটা কিন্তু করা আছে, ব্যাক টু ব্যাক ডিজাইন ছিল। আর এখানে যে টাইপিং যে ম্যাটারটা আছে এটা কিন্তু আমি কিন্তু ম্যানুয়ালি টাইপ করি, এটা কিন্তু আমি ইমেজ থেকে টেক্সটে কনভার্ট করেছিলাম। এই ধরনের যে ম্যাটারগুলো হয় তোমরা জানো যে মাঝে মাঝে তোমাদের কাছে আসতে থাকে, বিশেষ করে এই ডেকোরেটার্সের যে আইটেম লিস্টগুলো হয়, তো এইগুলো তোমরা ম্যানুয়ালি টাইপ করলে অনেকটাই সময় চলে যায়। তোমরা টাইপ না করে কীভাবে এখানে ইমেজ থেকে টেক্সটে কনভার্ট করবে তো সেটা কিন্তু তোমাদের আমি দেখিয়ে দেবো, ঠিক আছে। আর তোমাদের বলে রাখি যে যাদের Coreldraw X7-এর নিচে আছে ভার্সান, অর্থাৎ X7-এর তলায়, তাদের কিন্তু Unicode Font সাপোর্ট করে না, তারা কিন্তু করতে পারবে না। মিনিমাম কিন্তু X7 কিন্তু হতেই হবে। আর আমি যে ভার্সান ব্যবহার করছি সেটা হচ্ছে X8 version. তো বন্ধুরা চলে আসি আমাদের কাজে। তো এখানে আমরা এই যে ম্যাটারটা আমাকে দিয়েছিল এটাকে আমি স্ক্যান করেছিলাম এবং খুব সোজাভাবে স্ক্যান করেছিলাম, স্ট্রেট। যদি স্ট্রেট না হয় বন্ধুরা তাহলে কিন্তু তোমরা ম্যানুয়ালি রোটেশন করে কিন্তু সোজা করে নেবে, ঠিক আছে। অল্প সোজা করে নিলে তোমাদের কাজ হয়ে যাবে। আর যদি এই ভাঁজ থাকে তোমাদের একটু এডিট করতে হতে পারে। সবার প্রথমে তোমাদের কী করতে হবে, এই যে 4টে কলম আছে এবং ব্যাকে যে 4টে কলম আছে সেই 4টে কলমকে আমাদের ক্রপ করে নিতে হবে। আলাদা আলাদাভাবে 4টে ক্রপ করে নিলে তোমাদের 8খানা কলম হবে। যেমন এখানে যে 4টে কলম আছে, 4টে কলম যদি তোমরা ক্রপ করে নাও তাহলে কিন্তু তোমাদের 4টে আইটেম লিস্ট বেরিয়ে যাবে। যেমন তোমাদের এই ক্রপ টুলের সাহায্যে তোমরা ক্রপ করতে পারো, অথবা এই বক্স নিয়ে মার্কিং করে তোমরা ইন্টারসেক্ট করতে পারো। যেমন একদম নিচে অবধি আমরা টেনে দেব, এত অবধি, ঠিক আছে। বন্ধুরা আমরা দেখবো যে পুরো টেক্সটটা কিন্তু কভার করেছে কিনা। তো এখন ঠিক আছে, আমরা কি করব, বক্সটা কপি করব এবং পেস্ট করব এবং ডান দিকে আমরা এই পোর্শনটাকে আমরা সিলেক্ট করে নেব এইভাবে। একটু আমরা বাঁদিকে সরিয়ে নেব এবং সেম আমরা এটাকেও আমরা কপি করে পেস্ট করব। আর এখানে আমরা এইভাবে এই যে কলমটা আছে এই কলমটাকে কিন্তু আমরা কভার করে নেব।
সেম আমরা পরের যে কলমটা আছে এটাকেও আমরা এই বক্সের আন্ডারে নিয়ে চলে আসব। আর ভালো করে দেখে নেবো যে কোনো টেক্সট কাটছে কি না। এবারে বন্ধুরা আমরা প্রথম যে বক্সটা আছে এই বক্সটা আমরা সিলেক্ট করব। শিফট প্রেস করে বন্ধুরা আমরা ইমেজটাকে ক্লিক করব এবং ইন্টারসেক্টে আমরা ক্লিক করব। এটা হচ্ছে আমাদের ইন্টারসেক্ট। এবং এই যে বক্সটা আর লাগছে না এবং এই যে ইন্টারসেক্ট হওয়ার ফলে এটা আলাদা হয়ে গেল, এটাকে আমরা এইভাবে সরিয়ে নেব। ঠিক তেমনি সেম আমরা এটাকেও আমরা এইভাবে আমরা কাটিং করে নেব। ইন্টারসেক্টটাকে আমরা ক্লিক করব এবং এই বক্সটাকে আমরা ডিলিট করে দেব এবং এই যে ইমেজটা আছে এরমভাবে আমরা সরিয়ে নেব। এইভাবে কিন্তু আমরা টোটাল চারখানা ইমেজকে কিন্তু আলাদা করে নেব। যদি ব্যাকের পোর্শন আমাদের করতে হয় তাহলে কিন্তু ব্যাকের পোর্শনে চারটে পোর্শনও কিন্তু আমরা এইভাবে কাটিং করে নেব। বন্ধুরা কাটিং করে নেওয়ার পর আমাদের কি করতে হবে, এই প্রতিটা ইমেজকে আমাদের এক্সপোর্ট করতে হবে। আমরা জেপিজিতে আমরা এক্সপোর্ট করে নেব। আমরা এখানে আমরা ক্লিক করব আর ফাইলে ক্লিক করে যাব, আমরা এখানে এক্সপোর্টে ক্লিক করে আমরা যেমন এখানে আমরা করে নিয়েছিলাম পার্ট 1, যেমন এখানে আমরা লিখব পার্ট 1 লিখে আমরা এইভাবে আমরা এক্সপোর্ট করে নেব। ওকে, তো তোমরা দেখবে যে তোমাদের এখানে এক্সপোর্ট হয়ে গেছে। এটা হচ্ছে 1 নম্বর ফাইল, ঠিক আছে। এইভাবে বন্ধুরা আমরা টোটাল যে কটা পার্ট থাকবে সে কটা পার্টকে আমরা কিন্তু জেপিজিতে আমরা এক্সপোর্ট করে নেব। বন্ধুরা দেখো যে এখানে আমি টোটাল চারটে পার্টকে কিন্তু এইভাবে কিন্তু আমরা এক্সপোর্ট করে নিয়েছি। ব্যাকের পোর্শন কিন্তু আমি এখনও করিনি, কারণ তোমাদের আমি দেখাবো যে কীভাবে করতে হয়। তোমরা 4টে হোক, 5টা হোক, 6টা হোক, 8টা হোক, 10টা হোক, তোমরা কিন্তু এই সেম প্রসেস কিন্তু এক্সপোর্ট করে নেবে। এবার আমরা এই ফাইলের মধ্যে সমস্ত ম্যাটারগুলোকে আমরা ডিলিট করে দিচ্ছি। এবার দেখো বন্ধুরা আমরা কোরেল ড্রটাকে আমরা মিনিমাইজ করে দিচ্ছি আর এখানে আমরা চলে যাব হচ্ছে আমাদের গুগলসে। এখানে আমরা ঠিক এই যে 9টা ডট আছে এখানে আমরা ক্লিক করব আর এখানে আমরা গুগল ড্রাইভটা সিলেক্ট করে নেব। এখানে আমরা গুগল ড্রাইভে কিন্তু আমরা ক্লিক করব। আমাদের কিন্তু অবশ্যই কিন্তু জিমেলে কিন্তু লগ ইন থাকতে হবে, ঠিক আছে। তো আমার এখানে কিন্তু জিমেলে লগ ইন করা আছে। এবার আমরা যে কটা পার্টকে আমরা এক্সপোর্ট করেছিলাম জেপিজি ফরম্যাটে সে কটা পার্টকে কিন্তু আমরা এখানে আপলোড করে দেবো। আপলোড করার জন্য কিন্তু আমরা এখানে নিউতে ক্লিক করব আর এখানে আমরা ফাইল আপলোডে আমরা ক্লিক করব।
এখানে আমাদের টোটাল যে চারটে পার্ট ছিল সেই চারটে পার্টকে আমরা একসঙ্গে এইভাবে আমরা সিলেক্ট করতে পারি এবং এখানে আমরা ওপেনে আমরা ক্লিক করে নেব। যখনই আমরা এটাকে আপলোড করব তখন দেখবে যে এই কর্নারে কিন্তু আমাদের টোটাল জিনিসটা শো করছে, আপলোডিং 4 আইটেমস। আমাদের গ্রিন সিগন্যাল কিন্তু দিয়ে দিয়েছে, তার মানে চারখানা কিন্তু অলরেডি কিন্তু আপলোড হয়ে গেছে বন্ধুরা, ঠিক আছে। আমরা এখানে এটাকে ক্রস করে দেবো আর একবার আমরা কিন্তু এখানে একবার রিফ্রেশ বাটনে ক্লিক করব। আমি এখানে রিফ্রেশ বাটনে ক্লিক করছি, দেখবো যে এখানে আমাদের পার্ট 1, পার্ট 2, পার্ট 3, পার্ট 4 চারটি কিন্তু এখানে আমাদের চলে এসেছে। যদি তোমাদের বাই চান্স না আসে তাহলে কিন্তু তোমরা এই মডিফাইতে ক্লিক করে তোমরা কিন্তু এই টুডে বলে যে অপশানটা আছে, অর্থাৎ আজকে কোন কোন ফাইল আপলোড হয়েছে সেগুলো কিন্তু তোমরা শো করে দেবে। তো এখানেও কিন্তু আমরা এখানে ক্লিক করতে পারি। তো এখানে 1, 4, 3, 2 এবং এই চারটি কিন্তু শো করছে, কারণ এই চারটি কিন্তু টুডেতে কিন্তু আপলোড করা হয়েছে। ওকে, এবার বন্ধুরা তোমরা কি করবে, এই যে পার্ট 1 যেটা আছে এরপরে তোমরা রাইট ক্লিক করবে, ওপেন উইথে ক্লিক করবে এবং Google Docs এ তোমরা ক্লিক করবে। এখানে বন্ধুরা টোটাল যে ইমেজটা আছে ইমেজটা থেকে কিন্তু টেক্সটে ওরা কনভার্ট করে দেবে এবং অবশ্যই কিন্তু ইউনিকোড ফন্টে কনভার্ট করে দেবে। এটা হচ্ছে ইমেজটা শো করছে, এর ঠিক তলাতে আমরা টেক্সটটা পেয়ে যাব, এটা হচ্ছে টেক্সট। আচ্ছা, এই যে ইমেজটা আছে ইমেজটা কিন্তু আমরা সেম টু সেম রেখেছি, এর মধ্যে কোনো রকম এডিট কিন্তু আমরা করিনি, আমরা এটাকে পরিষ্কার করিনি বা এটাকে ব্ল্যাক অ্যান্ড হোয়াইটে কনভার্ট করিনি বা গ্রে স্কেলে কনভার্ট করিনি, আমরা সেম টু সেমভাবে রেখে দিয়েছিলাম। তার সত্ত্বেও কিন্তু কত ভালো রেজাল্ট তোমরা পাবে সেটা তোমরা দেখে নেবে। এই দেখো আমি এটাকে ঠিক তলে আসলাম আর এখানে আমরা কন্ট্রোল এ করে কপি করলাম, কন্ট্রোল কিবোর্ডে কন্ট্রোল সি প্রেস করছি আর চলেছে কোরেল ড্রতে। এখানে আমরা জাস্ট এইভাবে আমরা ড্র্যাগ করব আর কন্ট্রোল ভি করে আমরা পেস্ট করে দেবো। কপিটা আমাদের পেস্ট হয়ে গেল। এবারে আমরা দেখো এখানে আমরা কি করেছিলাম, 14 পয়েন্টে আমরা টাইপ করেছিলাম, সরি 14 পয়েন্টে আমরা করেছিলাম। তো এখানেও আমরা এটাকে 14 পয়েন্ট দিয়ে নেব এবং এটাকে আমরা রূপসী বাংলা ফন্টে আমরা কনভার্ট করে নেব। রূপসী বাংলা তোমরা জানো যে খুব কমন একটা ফন্ট, Unicode Font, তো এটাকে আমরা রূপসী বাংলা ফন্টে আমরা দিয়ে নিচ্ছি এবং বোল্ড করে নিচ্ছি। এবার তোমাদের আমি বলেছিলাম যে ম্যানুয়ালি কিছুটা তোমাদের করতে হতে পারে, সেক্ষেত্রে আমরা একটু ম্যানুয়ালি আমরা এডিট করে নেব। যেমন মুদিখানাটা আছে, এর আগে আমরা কার্সর নিয়ে এটাকে ওপরে তুলে দিলাম, ডালডা এবং ভালো ঘি এটাকে মধ্যে একটা আমরা এসে এন্টার প্রেস করবো। সরিষা তেলে আমরা কার্সরটা নিয়ে এসে এন্টার প্রেস করে নেব। পোস্টম্যান তেল এখানে আমরা এন্টার প্রেস করে নেব। এখানে এইভাবে আমরা লঙ্কা কুকমি আমরা এইভাবে একটু এন্টার আমরা প্রেস করে নেব।
গোটা লঙ্কা, গোটা জিরে। দেখো যে এখানে কিন্তু আবার যেটা তোমাদের আমি বলেছিলাম যে কিছু কিছু ক্ষেত্রে হয়তো তোমাদের একটু কারেকশন করতে হতে পারে। দেখো এখানে ব্র্যাকেটটা কিন্তু আসেনি, আমি কি করলাম, এই ব্র্যাকেটটা কপি করলাম আর এখানে আমি পেস্ট করে দিলাম। গোটা জিরে, পোস্ত, ঠিক আছে। এইভাবে আমরা এন্টার প্রেস করে নেব। দেখো এখানে অটোমেটিক্যালি বড়ির জায়গায় বাড়ি চলে এসেছে, তো এটাকে আমরা এখানে ডিলিট করে দেবো আর এইভাবে আমরা এন্টার প্রেস করে নেব। হিং, পাঁপড়, সামরিচ এবং গোলমরিচ, মেথি আমাদের শেষ হয়ে গেল। টোটাল ম্যাটারটা আমরা এডিট করে নিয়েছি। এবার এটা যে টেক্সট মোডে আছে এটাকে আমরা আর্টিস্টিক মোডে কিন্তু কনভার্ট করে নেব। কন্ট্রোল F8 আমরা এখানে প্রেস করব, তাহলে এটা আর্টিস্টিক মোডে চলে যাবে। এবং দেখো এটাকে আমরা এখান থেকে তুলে দিচ্ছি আর এটাকে আমরা এখানে বসিয়ে দিচ্ছি। এখানে আমরা যে মুদিখানা যে লেখাটা আছে এটাকে আমরা বড় করে নেব। এখানে সাপোজ এটাকে আমরা 20 পয়েন্টে দিয়ে নেব বা 18 পয়েন্টে আমরা দিয়ে নিচ্ছি এবং আন্ডারলাইন করে দেব। এবং এটাকে আমরা একটু ম্যানুয়ালি এই টুলের সাহায্যে, অর্থাৎ ফ্রি হ্যান্ড শেপ টুলের সাহায্যে আমরা এটাকে এইভাবে শেষ অবধি আমরা বাড়িয়ে নেব, যেমন আমাদের কপিতে ছিল। তো বন্ধুরা দেখো যে এই যে ম্যাটারটা, এই ম্যাটারটা কিন্তু আমি টাইপ করলাম না, জাস্ট আমরা কনভার্ট করে কিন্তু এখানে বসিয়ে দিলাম, ঠিক আছে। এইভাবে আমরা যতগুলো কলমস আছে কলমগুলোকে আমরা সেম প্রসেসে কিন্তু করে করে এখানে আমরা খুব কম সময়ের মধ্যে কিন্তু বসাতে পারি, আমাদের টাইপ করার ঝঞ্ঝাট কিন্তু এখানে থাকছে না। তো ছোট্ট একটা ভিডিও ছিল, যদি ভালো লাগে তাহলে কিন্তু অবশ্যই লাইক করবে, শেয়ার করবে আর অবশ্যই কিন্তু সাথে থাকবে। Thank you.